তো বন্ধুরা, এখন আমরা সমাধান করব রাজশাহী 2023 সালের সৃজনশীল। চলো কোশ্চেনে কি বলেছে দেখি একটু আমরা আগে। উদ্দীপক বলেছে 1.95 সেন্টিমিটার দৈর্ঘ্যের একটি নিরেট ঘনক বস্তু, যেখানে তার একটা মান দেওয়া আছে, এর ঘনবস্তুর একটা দৈর্ঘ্য দেওয়া আছে, তাহলে আয়তন বের করতে পারবো সহজেই। অপর একটি নিরেট গোলকের একটা গোলক আছে যার ব্যাস বলে দিছে, ব্যাসের প্রধান স্কেল পার্ট পাওয়া গেছে 2.4 সেন্টিমিটার এবং ভানিয়ার সমতল পাওয়া গেছে 6। ভানিয়া ধ্রুবক দেওয়া আছে উদ্দীপকে, সেন্টিমিটার আছে এটা কিন্তু মিলিমিটার আছে, তাহলে আমরা এটাকে সেন্টিমিটার নিয়ে আসবো। বলছে মৌলিক রাশি কাকে বলে? সো মৌলিক রাশি কাকে বলে আমরা জানি যে যে সকল রাশিগুলা অন্য কোনো রাশির উপর নির্ভরশীল নয় সেই সকল রাশিগুলোকে মৌলিক রাশি বা ভৌত রাশি বলা হয়ে থাকে। বস্তুর ভর ও ওজন সমান হয় কি না ব্যাখ্যা করো। এটা তো কখনোই আসলে পসিবল না, তোমরা সবাই জানো, because বস্তুর ভর হচ্ছে, আমরা জানি ভর হচ্ছে এম, ভর হচ্ছে এম, আর ওজন হচ্ছে যে পৃথিবী যে বলে ওই ভরটাকে আকর্ষণ করে, তাহলে অবশ্যই বল, তাহলে ওজন আমরা বলতে পারি W equals to mg, তার মানে তার সঙ্গে কিন্তু জি অভিকর্ষ ত্বরণ যে 9.8 কিন্তু অলওয়েজ গুণ হবে। তাহলে এখানে কিন্তু শুধু ভর হচ্ছে কি বলতো বস্তুর পরিমাপটাই, আর তাকে যে বলে পৃথিবী আকর্ষণ করে সেটা হচ্ছে কি ওজন, তাহলে দুইটা কিন্তু কখনো এক হবে না, নেভার। ওকে, চলো আমরা তৃতীয় কোশ্চেনে যাই। বলছে নিরেট গোলকটির ব্যাসার্ধ নির্ণয় করো। ওকে, ব্যাসার্ধ বের করব, মান দেওয়া আছে, ব্যাসের মান দেওয়া আছে, এবং এখানে কিন্তু খেয়াল করো, লক্ষ্য করলে বুঝতে পারো সবাই যে প্রধান স্কেল পার্ট দেওয়া ছিল এখানে, আমরা একটু লক্ষ্য করি, এখানে ব্যাসার্ধ বের করতে বলছে। সো ব্যাসার্ধ বের করতে হলে আমাদের কি করতে হবে বলো দেখি। ব্যাসার্ধ বের করতে হলে আমাদের দেখতে হবে, সূত্রটাকে ইউজ করি আমরা, যে এখন ব্যাস বলছে, তাহলে আমাদের কি করতে হবে, D equals to M plus V into VC। অনেকে বলতে পারো যে স্যার সূত্র তো হচ্ছে D equals to L plus C into LC, কোনো সমস্যা নাই। যদি উদ্দীপকে এগুলোর মান দেওয়া থাকে ডি হবে, এগুলোর মান দেওয়া থাকলে এটাও ডি হবে। যদি এগুলোর মান দিয়ে বলে যে দৈর্ঘ্য বের করো, তাহলে এলটা কি হয়ে যাবে, ডিটা কি হয়ে যাবে, এল হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আচ্ছা, তাহলে এম এর মান দেখো কত দেওয়া আছে, চলো দেখি আমরা এম এর মান কত দেওয়া আছে। এর মান দেওয়া আছে হচ্ছে প্রধান স্কেল পার্ট 2.4 সেন্টিমিটার, ভার্নিয়ার সমতল দেওয়া আছে 6, তাহলে 2.4 প্লাস 6 ইন্টু ভিসি হচ্ছে 0.005 সেন্টিমিটার, ওটা মিলিমিটার ছিল, ওখানে আমরা সেন্টিমিটার আসছি, 5 6 30, তাহলে 2 পয়েন্ট, এটাকে ক্যালকুলেশন করে ফেলি, 6 ইন্টু 0.005 প্লাস 2.4, তাহলে 2.43 সেন্টিমিটার। এটা হচ্ছে আমাদের ব্যাস, বাট কোশ্চেন চাই ব্যাসার্ধ। তাহলে ব্যাসার্ধ আমরা কি জানি বলতো? R equals to D by 2, তাহলে 2.43 ভাগ 2 দিলেই হয়ে যাবে আমাদের, আমরা কিন্তু আমাদের কাঙ্ক্ষিত ব্যাসার্ধটা 215 সেন্টিমিটার পেয়ে গেলাম। কোশ্চেনে বলছে ব্যাসার্ধ নির্ণয় কর, তাহলে আমরা ব্যাসার্ধ নির্ণয় করে ফেলছি। উদ্দীপকের গোলক ও নিরেট ঘনক আকৃতির বস্তুর মধ্যে কোনটির আয়তন বেশি? তাহলে গোলকের আয়তন বের করবো এবং হচ্ছে আমরা নিরেট ঘনক বস্তুর আয়তন বের করে ফেলবো। যেহেতু ঘনবস্তুর আয়তন দেওয়া আছে 1.95 সেন্টিমিটার, তাহলে চলো আমরা কাজ করে ফেলি। আমরা যদি কাজ করে ফেলি, চলো ঘ নাম্বারে করে ফেলি আমরা। নিরেট বস্তুর আয়তন, নিরেট ঘনবস্তুর আয়তন, ঘনবস্তুর আয়তন ওখানে কি দেওয়া ছিল বলতো? 1.95 সেন্টিমিটার, তাহলে 1.95 হোল কিউব, কারণ ঘনবস্তু হলে কি দৈর্ঘ্য প্রস্থ সব কি হবে? সেম হবে। তাহলে 7.4141 সেন্টিমিটার কিউব, এটা ধরলাম হচ্ছে আমরা, এটা ধরলাম V1 ধরলাম আমরা, হ্যাঁ V1। আচ্ছা, আর আবার এবার হচ্ছে গোলকের আয়তন, গোলকের আয়তন V2 ধরলাম। গোলকের আয়তন সূত্র কি বলতো? 4/3 pi r cube. So 4/3 pi এর মান লিখবো, আর এর মান কত পেয়েছি আমরা? 1.215, তাহলে আমরা কিন্তু এর আয়তন পেয়ে গেলাম।
4 ভাগ 3 ইন্টু পাই ইন্টু হচ্ছে আর হচ্ছে কত 1.1.215,
7.51, 7.51 সেন্টিমিটার কিউব। অর্থাৎ তাহলে আমরা দেখতেছি যে এখানে কিন্তু V2 গোলক আয়তন বড় এবং V1 কি বলতো ছোট। এই হচ্ছে আমাদের। তাহলে আমরা কিন্তু কোশ্চেনে বলেছে যে নিরেট ঘনক বস্তু এবং হচ্ছে গোলক বস্তুর মধ্যে কোনটির আয়তন বেশি হবে, তাহলে আমরা দেখলাম যে গোলক যে বস্তুটা আছে এটার আয়তন বেশি হবে।